শেষমেশ আজকে সুবর্ণমৃগীর রহস্যভেদ হবে। এতদিন ধরে রহস্যের কিনারা যে রমেশ খুঁজে বের করতে চেষ্টা করেছে, তার কি আজ রহস্যের তলায় পৌঁছতে পারবে? এই প্রশ্ন সকলের মনে এখন ঘুরছে। রাজনারায়ণবাবু, রাজলক্ষ্মী, রমেশ, তিতলি এবং পার্থ সকলেই এখন চৌধুরী বংশের পৈতৃক নারায়ণ মন্দিরের গর্ভগৃহে। সবার চোখে বিহ্বলতা, কখন সব রহস্য সামনে আসবে, কখন এতদিনের গোপন ইতিহাস উদ্ঘাটিত হবে, কখন ফিরে আসবে নারায়ণ মূর্তি। সকলের মনেই নানা প্রশ্ন, আর এই সব প্রশ্নের উত্তর আজ রমেশের কাছে। রমেশ এবার বলা শুরু করল, আমার প্রথম খটকা লাগে যেটা, সেটা হলো গ্রামের নাম সুবর্ণমৃগী। তার রহস্যের কথা আমরা ইতিমধ্যেই জেনেছি, কিন্তু দর্পনারায়ণ চৌধুরী হঠাৎ করে গ্রামের নাম সুবর্ণমৃগী কেন রাখলেন? এই প্রশ্ন আর নারায়ণ মূর্তির উধাও হওয়া, এই দুটোর মধ্যে কোথাও একটা যে সম্বন্ধ আছে, এই নিয়ে আমার মনে একটা সন্দেহ দানা বাঁধল। আমার এই সন্দেহ কতটা ঠিক তা জানার জন্য আমি এই পরিবারের নারায়ণ মন্দিরে এলাম। মন্দিরের গঠন রহস্যময়ভাবে অদ্ভুত। বাইরে থেকে অতি সাধারণ, কিন্তু ভেতরে এসে দেখো প্রত্যেকটা দেওয়াল কিছু না কিছু বলতে চাইছে। এই যেমন দক্ষিণের দেওয়ালে সমুদ্র মন্থনের দৃশ্য, পশ্চিম দেওয়ালে লক্ষ্মীহীন বৈকুণ্ঠ, পূর্ব দেওয়ালে স্বর্গদুয়ার, স্বর্গদুয়ারের পাশে সিন্দুক, সেই সিন্দুকের নাম আবার কুবের। সবটাই কেমন যেন অদ্ভুত। ঠিক অতি সাধারণ গল্প দিয়ে যেমন সুবর্ণমৃগী নামকরণের রহস্য ঢাকা দেওয়া হয়েছে, ঠিক তেমনি অতি সাধারণ ইটের বহিরাবরণের মধ্যেই লুকোনো রয়েছে গোপন রহস্য, সুবর্ণমৃগীর রহস্য। নারায়ণ মূর্তি চুরি গেছে কি যায়নি সেটা বুঝলাম একটু পরে, কিন্তু যখন দর্পনারায়ণ চৌধুরী বিরচিত গীত গোবিন্দের কথা শুনলাম, তখন কোথাও যেন মনে হলো এই রহস্যের চাবিকাঠি ওই গীত গোবিন্দের মধ্যেই লুকানো আছে। অদ্ভুতভাবে এই গীত গোবিন্দের কাহিনীর সাথে পুরাণের কাহিনীর সরাসরি কোনো মিল নেই, কারণ পুরাণের চরিত্রের আড়ালে কোনো ইঙ্গিত দিতে চায় এই গীত গোবিন্দ। সন্দেহ আরও জোরালো হলো যখন দেখি গীত গোবিন্দের পঞ্চম অধ্যায়ের নাম সুবর্ণমৃগী। রাজনারায়ণ বাবু, আপনি কিন্তু ব্যাপারটা বুঝতে পেরেছিলেন, তাই তো আপনি আমাকে নিয়ে গেলেন দর্পনারায়ণ চৌধুরীর গোপন কক্ষে, এবং আপনিই আমাকে দেখিয়ে দিলেন এই চিত্রের নাম সুবর্ণমৃগী। অতএব ওর পিছনে যে গীত গোবিন্দের ছেঁড়া পৃষ্ঠা পাওয়া যাবে আপনি তা জানতেন, কারণ আপনি আগে সুবর্ণমৃগী রহস্যভেদের চেষ্টা করেছিলেন। ঠিক দিকেই এগোচ্ছিলেন আপনি, কিন্তু মাঝখানে একটা ভুল করে বসলেন।
সুবর্ণমৃগী অধ্যায়ের ওই পৃষ্ঠায় লেখা ছিল, মৃগী আছে মন্দার করি উপবেশন, মৃগীরে দম দিলে পাবে লক্ষ্মীর ধন। মৃগী যদি ভুলে গিয়ে পূব পানে যায়, যাইবে সকলই চলে, করো হায় হায়। মৃগী যদি কখনো পশ্চিমেতে বসে, লক্ষ্মী নারায়ণ তবে এক আসনে আসে। তারপর লক্ষ্মী যদি বৈকুণ্ঠেতে ফেরে, স্বর্গদ্বার খুলে যাবে, শ্রী আসবে ফিরে। দক্ষিণ দেওয়ালে থাকা থাম হল মন্দার পর্বত, আর তার উপরে উপবেশন করে আছে মৃগী, মানে হরিণী। আপনি ভেবেছিলেন যে গীতগোবিন্দের লক্ষ্মী হল সোনার হরিণী, আর সেই সোনার হরিণীকে পেতে গেলে এই পাথরের হরিণীকে দম দিতে হবে। তাই আপনি পাথরের হরিণীকে পশ্চিম দিকে ঘুরিয়ে দিলেন, কিন্তু তারপর আপনি আকাশ থেকে পড়লেন, কারণ নারায়ণ মূর্তি অদৃশ্য হয়ে গেল। এটা কি করে সম্ভব? ওখানে তো স্পষ্ট বলা আছে মৃগী পশ্চিমে বসলেই সব কিছু লক্ষ্মী নারায়ণের সাথে বসবে, আর তারপরে স্বর্গদুয়ার খুলে যাবে। আপনি ভুলটা এখানেই করলেন। আপনি ভাবলেন সোনার হরিণী হলো লক্ষ্মী, কিন্তু সোনার হরিণী তো লক্ষ্মী নয়। সোনার হরিণী হলো লক্ষ্মী পাওয়ার চাবি। মানেটা খুব সহজ রাজনারায়ণবাবু। সমুদ্র মন্থনের ঘটনাটা একবার ভেবে দেখুন। মন্থন দণ্ড হলো মন্দার পর্বত, আর মন্থন রচু হলো বাসুকী নাগ। কিন্তু কাদের কথায়? মহাদেব আর পার্বতী? পার্থ বলে ওঠে, একদম ঠিক। আপনি সব কিছু করলেন, কিন্তু মহাদেব আর পার্বতীর অনুমতি নিতেই ভুলে গেলেন। তাই তুমি নসিপুরের শিব মন্দিরে গেলে, তাই তো? তিতলি বলে ওঠে, একদম তাই। এবার গীতগোবিন্দে কি বলা আছে প্রথম অধ্যায়ে দেখুন। মহাদেবের মৃত্যুজয়, অর্থাৎ কিনা জগৎ শেঠের মৃত্যুজয়। এটা সেই দিনের ঘটনা যখন জগৎ শেঠ এবং দর্পভূষণ চৌধুরী একসঙ্গে ময়ূরপঙ্খী নৌকায় করে বিহারে বেরিয়েছিলেন। এখানে মহাদেব কিন্তু দেবাদিদেব নয়, মহাদেব স্বয়ং জগৎ শেঠ, আর হরি অর্থাৎ মধুসূদন হল দর্পভূষণ চৌধুরী। এবার সেই ঝড়ের মধ্যে দর্পভূষণ চৌধুরী মহাশয় কিভাবে জগৎ শেঠকে প্রাণে বাঁচিয়েছিলেন তার বর্ণনা আছে এই অধ্যায়ে। তাই এই অধ্যায়ের নাম হল মহাদেবের মৃত্যুজয়, অর্থাৎ কিনা জগৎ শেঠের মৃত্যুজয়।
এবার আসুন দ্বিতীয় অধ্যায়ে। জগৎ শেঠকে বাঁচানোর পর দর্পভূষণ চৌধুরী অর্থাৎ মধুসূদনকে রাজসভার মাঝে উপাধি দেওয়া হলো নারায়ণ। দর্পভূষণ হয়ে গেলেন দর্পনারায়ণ, আর তার সাথে তাকে দেওয়া হলো কোষ্ঠী পাথরের নারায়ণ মূর্তি এবং দেবী মহালক্ষ্মী। এখন নারায়ণ মূর্তি তো আমাদের কাছে পরিষ্কার, কিন্তু দেবী মহালক্ষ্মীকে তাই হলো রহস্য। আর বলেছেন কুবের হোক রক্ষী। আপনাদের গীতগোবিন্দ তো ওই সিন্ধুকে অর্থাৎ কুবেরের মধ্যেই থাকে, তাই না? অতএব লক্ষ্মীকে পাওয়ার রাস্তা ওই গীত গোবিন্দের মধ্যেই আছে। এবার আসুন তৃতীয় অধ্যায়। দুর্বাসার অভিশাপে শ্রীলক্ষ্মীর পাতালে গমন কাহিনী আমাদের সকলেরই জানা, কিন্তু এখানে একবার বলেছে লক্ষ্মীর রক্ষাকারী কুবের, আবার বলেছেন লক্ষ্মী পাতালে আছেন। তার মানে এখানে দুটি লক্ষ্মীর কথা হয়েছে। এক লক্ষ্মীর রহস্যভেদ করতে পারলে আরেক লক্ষ্মীর রহস্য উদ্ঘাটন হবে। এবার দেখুন, প্রথম দুই অধ্যায়ে গীতগোবিন্দ চিত্র রয়েছে, কিন্তু বাকি অধ্যায়গুলিতে কোনো চিত্র নেই। সুতরাং বাকি অধ্যায়ের চিত্র এই মন্দিরের দেওয়ালের গায়ে ভাস্কর্যের মধ্যে রয়েছে। পশ্চিম দেওয়ালে দেখুন বৈকুণ্ঠ রয়েছে, নারায়ণ রয়েছে, কিন্তু শ্রীলক্ষ্মী নেই। অতএব লক্ষ্মীকে প্রথমে বৈকুণ্ঠে ফিরিয়ে নিয়ে আসতে হবে। এবার চতুর্থ অধ্যায় চলুন। লক্ষ্মীকে ফিরিয়ে আনার উপায় বের করার জন্য সকল দেবগণ গিয়েছিলেন কৈলাসে, দেবাদিদেব এবং পার্বতীর কাছে। রাজনারায়ণবাবু, আপনি বিচক্ষণ মানুষ হয়েও এটা ধরতে পারলেন না, এটা যে ভুল সেটা বুঝতেও পারলেন না। যাই হোক, তাহলে আমাদেরও কৈলাসে যেতে হবে। এখন এই গীতগোবিন্দের মহাদেব হল জগৎ শেঠ। সুতরাং এমন কোনো শিব মন্দির আছে যার সাথে জগৎ শেঠের সম্পর্ক আছে? রাজনারায়ণবাবু তাদের নসিপুরের শিব মন্দিরের কথা বললেন, যা নাকি দর্পনারায়ণ চৌধুরী এবং জগৎ শেঠের প্রতিষ্ঠা করা। সুতরাং এটাই হলো গীতগোবিন্দের কৈলাস। আমরা সেখানে গেলাম। অদ্ভুতভাবে সেখানে শিবলিঙ্গ দক্ষিণমুখী এবং পার্বতী শিবের ডান দিকে। সকলেই অবাক হয়ে রমেশের কথা শুনছে। রমেশ আবারও বলা শুরু করল, তিতলি আমাকে বলল এই সুদর্শন চক্র চিহ্ন সে জগৎ শেঠের বাড়িতে দেখে এসেছে। ওই একই চিহ্ন রয়েছে গীতগোবিন্দে, মন্দিরের স্বর্গদুয়ারে এবং পাথরের হরিণীর মাথার উপরে। হ্যাঁ, সেদিন আমি সেটা লক্ষ্য করিনি, তাই আমি পরে আবার মন্দিরে আসি এবং এটাতেই আমার কাছে পরিষ্কার হয় ওই পাথরের মৃগী সুবর্ণ মৃগী নয়। ওই পাথরের মৃগীকে দম দিলে তবেই সুবর্ণ মৃগীকে পাওয়া যাবে। তাহলে এবার কি হবে বাবা? রাজনারায়ণবাবু প্রশ্ন করেন। কি আবার হবে, পাথরের মৃগীকে দম দিতে হবে। এই বলে সে পাথরের মৃগীর মাথায় সেই সুদর্শন চক্র চিহ্নে রূপোর সুদর্শন চক্রটা বসিয়ে দেয়, আর সঙ্গে সঙ্গে পাথরের হরিণী উপরে উঠে আসে, আর তার তলায় সংযুক্তভাবে সোনার হরিণীও বেরিয়ে আসে। এই সেই সুবর্ণমৃগী, সকলে বিস্মিত। বুঝলেন তো রাজনারায়ণবাবু, পাথরের মৃগীর মুখ যেদিকে, সোনার মৃগীর মুখ ঠিক তার উল্টো দিকে। একটার সাথে আরেকটা জোড়া লেগে থাকায় আপনি পাথরের মৃগীকে পশ্চিম দিকে ঘুরিয়েছিলেন ঠিকই, কিন্তু সোনার মৃগীর মুখ ঘুরে গেছিল পূর্ব দিকে। এই কারণেই নারায়ণ মূর্তি অদৃশ্য হয়ে যায়। এবার এই সোনার হরিণীর মুখ পূব দিকে ঘোরাতে হবে, তবে গিয়ে লক্ষ্মী নারায়ণ ফিরে আসবে। এবার হরিণীর মুখ ঘোরানোর আগে শেষ অধ্যায়টা বুঝে নিতে হবে। কেন সুবর্ণমৃগীর পৃষ্ঠা ছেঁড়া ছিল? শেষ অধ্যায়ে কি বলা হয়েছে দেখে নিন। দণ্ড হলো এই থাম অর্থাৎ মন্দার পর্বত, আর রচু হলো সুবর্ণমৃগী। এদের নিয়ে সমুদ্র মন্থন করতে হবে। পুরাণে মন্থনের শেষে লক্ষ্মী দেবী আবির্ভূতা হন, কিন্তু এখানে মন্থনের প্রথমেই দেবীর আবির্ভাব ঘটে গেছে। অর্থাৎ গীতগোবিন্দের প্রথম লক্ষ্মীকে আমরা পেলাম। এবার সবাই বেদির দিকে দেখুন। বেদির নিচে রয়েছে বিশাল কচ্ছপ, যা কিনা বিষ্ণুর কূর্মাবতার। মন্থনের সময় নারায়ণ কূর্মরূপ ধারণ করে মন্দার পর্বতকে ধারণ করেছিলেন। এবার এই বেদিতেই আমাদের সমুদ্র মন্থন হবে। এই বলে রমেশ সুবর্ণমৃগীর মুখ পশ্চিম দিকে করে দিল। সঙ্গে সঙ্গে বেদিতে অদৃশ্য হওয়া কোষ্ঠী পাথরের নারায়ণ মূর্তি এবং তার সঙ্গে কোষ্ঠী পাথরের শ্রী লক্ষ্মী মূর্তি উত্থিত হয়ে গেল। ওরে বাস, পার্থ বলে ওঠে। দাঁড়া পার্থ, এখানেই শেষ নয়। সবে মাত্র আমরা প্রথম লক্ষ্মীকে খুঁজে বের করলাম, এখনো আরেক লক্ষ্মীকে খোঁজা বাকি। উফ, আমার আর তর সইছে না, তিতলি বলে ওঠে।
সুবর্ণমৃগী অধ্যায়ের শেষে বলা হয়েছে, তারপর লক্ষ্মী যদি বৈকুণ্ঠেতে ফেরে, স্বর্গদ্বার খুলে যাবে, শ্রী আসবে ফিরে। আবার সমুদ্র মন্থনের অধ্যায়ে বলা হয়েছে, লক্ষ্মী দেবী বৈকুণ্ঠেতে ফিরিয়া আসিল, একে একে রত্ন সব উঠিতে লাগিল। অতএব এই দুটো অধ্যায় একে অপরের পরিপূরক। সেই কারণেই দর্পনারায়ণ চৌধুরী মহাশয় একটি অধ্যায় ছিঁড়ে তার গোপন কক্ষে লুকিয়ে রেখেছিলেন, যাতে সুবর্ণমৃগীর রহস্য সন্ধান চৌধুরী পরিবারেরই কেউ করতে পারে। কারণ গোপন কক্ষের সন্ধান তো একমাত্র চৌধুরীরাই, মানে রাজনারায়ণবাবু জানতেন। এবার কি হবে? তিতলি জিজ্ঞেস করে। এবার লক্ষ্মী বৈকুণ্ঠে ফিরে আসবে। এই বলে রমেশ শ্রীলক্ষ্মীর মূর্তিটি নিয়ে পশ্চিমের দেওয়ালে নারায়ণের কাছে লক্ষ্মীর আসনে মূর্তিটি রেখে দেয়। আর সঙ্গে সঙ্গে স্বর্গদ্বার খুলে যায়। ভেতর থেকে জল জল করতে থাকে নানা দুষ্প্রাপ্য মূল্যবান রত্ন, মণি, মুক্ত, সোনা, রূপো ইত্যাদি ইত্যাদি। লক্ষ্মী কৃপা লাভ করিল চৌধুরীগণ। আনন্দে গীত গোবিন্দ গান দর্পনারায়ণ। রমেশ বলে ওঠে, এই নিন রাজনারায়ণবাবু, সুবর্ণমৃগী রহস্যের আসল মহালক্ষ্মী, যাকে দর্পনারায়ণ চৌধুরী কোষ্ঠী পাথরের নারায়ণের সঙ্গে পেয়েছিলেন। যুগ যুগান্তর ধরে তা অপেক্ষা করছিল কবে সে উদ্ধার পাবে। আজ এই ঘটনা দেখে ওপর থেকে দর্পনারায়ণ চৌধুরী মহাশয় নিশ্চিত খুব আনন্দ পেয়েছেন। সকলেই তখন অবাক বিহ্বল চোখে সেই রত্নরাজির দিকে চেয়ে থাকে। রাজনারায়ণবাবু বলে ওঠেন, তোমাকে যে কি বলি বাবা, তুমি না থাকলে সুবর্ণমৃগীর এই রহস্য রহস্যই থেকে যেত। এই রহস্যের উদ্ধারকারী একমাত্র তুমি, তাই এই ধনরাশির একটা বড় অংশ তোমার প্রাপ্য। আরে আরে, বলেন কি চৌধুরীবাবু, এই ধনরাশি চৌধুরীদের, আমার কাজ গোয়েন্দাগিরি করা। আমি শুধু আমার কাজটুকু করেছি, ফলে আমার কাজ বাবদ আমার যতটুকু পাওনা তার থেকে এক কণাও বেশি আমি নেব না। যাই হোক, শেষমেশ সুবর্ণমৃগীর রহস্যভেদ সুসম্পন্ন হল। রমেশ, তিতলি, পার্থ সুবর্ণমৃগীতে এসে এক ঐতিহাসিক রহস্যভেদের সাক্ষী থাকল। পরের দিন তারা সকলে আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দিল। সাথে করে নিয়ে গেল মুর্শিদাবাদের ইতিহাসের ছোঁয়া, যা কিনা তাদের জীবন ইতিহাসে গেঁথে থাকবে আজীবন।